আমি খুবই দুঃখিত, কারণ শাকিব খানের এই ফিল্ম কেরিয়ারে পঁচিশ বছর পূর্ণ হয়েছে। কারণ এটা নিয়ে গেছে কাল আমি পোস্ট করতে পারি নাই, কারণ আমাদের এখানে অনেক ঘূর্ণিঝড় হয়েছিল, এর জন্য আমি পোস্টটি করতে পারি নাই, এর জন্য আজকে করলাম। সো বন্ধুরা, আপনারা কি জানেন, একটু মনোযোগ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকেন। সো বন্ধুরা, ঢালিউডের ইন্ডাস্ট্রিতে বটগাছ হচ্ছে মেগাস্টার শাকিব খান। ও এই যে শাকিব খানের পঁচিশ বছর কেরিয়ারে পা দিয়েছে, ও মাই গড, এই পঁচিশ বছরের কেরিয়ারে পা দিয়ে কিন্তু অনেক সাকসেস উপহার, বিগ বিগ সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে এই বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। শাকিব খান একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে। শাকিব খান এই দেখেন, দশ দশ লাখ টাকা থেকে এখন পর্যন্ত পঁচিশ কোটি টাকা দিয়ে সিনেমা নির্মাণ করছে। এই শাকিব খান কোথায় থেকে কোথায় এসেছে আপনারা দেখেন। শাকিব খান একটা সময় সাইড নায়ক হিসাবে কাজ করত, তার এই তার এই পরিবর্তে তার পরিবর্তন আপনারা দেখেন, তার মেধা, তার অভিনয়, তার এক্সপিরিয়েন্স, তার এই দক্ষতা, তার ডান্স, তার চলন পলন সব কিছুই এভরিথিং অ্যামেজিং ছিল। এর জন্য শাকিব খান একটি জায়গা করে নিতে পেরেছে এই বাংলার ইন্ডাস্ট্রিতে। সো বন্ধুরা, এই যে শাকিব খানের এই কেরিয়ারে পঁচিশ বছর পূর্ণ হয়েছে, আপনারা শাকিব খানের জন্য দোয়া করবেন যাতে শাকিব খান আমাদের সাথে আরও অনেক বছর থাকে, এমনকি এই ইন্ডাস্ট্রিতে রাত যেতে পারে আরও দশ থেকে পনেরো বছর। যতদিন আছে নিঃশ্বাস ততদিন থাকবে আমাদের শাকিব খানের উপর ভালোবাসার বিশ্বাস। সুখে দুঃখে সব সময় শাকিব খানের পাশে থাকবো আমরা সাকিবিয়ান। সো বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কারণ শাকিব খানের পঁচিশ বছর ক্যারিয়ারে পা দিয়েছে। আমরা সব সময় কিন্তু আনুষ্ঠানিকভাবে একটা কেক কাটতাম, বাট আমাদের এখানে ঘূর্ণিঝড়ের কারণে করতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।